সংসারে সব বন্ধুদের স্বাগত আজকে আমি রান্না করব বন্ধুরা পালন শাক দিয়ে চারা পাশে তরকারি বন্ধুরা এটা ভগবান দাস আজকে আমি এখন এসেছি কিছুক্ষণ আগেই মায়ের কাছ তালা থেকে এসেছি ভগবান দাস এই চারা পার্শে কিনেছে ওখান থেকে কিনেছি তারা বাজার থেকে মানে ঘুড়শিপুরি বাজার থেকে কিনেছে তাই এইটা হচ্ছে আপনার চারাপার্শ্বে এখানে আমি পালং শাকটাকে ওই ভাপিয়ে নিয়েছি আর নিয়েছি কাঁচা লঙ্কা কুচি আর নিয়েছি এখানে জিরে আর আদা আর এখানে পেঁয়াজ কুচো আর এখানে নিয়েছি টমেটো এই আমার লেগেছে রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন শেয়ার করবেন আর নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন বন্ধুরা চলুন শুরু করা যাবে তো অন্য প্রথমেই আমি কি করবো এর মধ্যে আদা আর জিরে দিয়ে দিলাম এইখানে দিয়ে দেবো একটা কাশ্মীর শুকনো লঙ্কা দিয়ে একটা দিলাম কালারের সময় একটু কালারের জন্য আর দিয়ে দেবো এখানে হলুদের গুঁড়োটা হাফ চামচ দিলাম আর দিয়ে দেবো আপনার জিরে ধনের গুঁড়ো জিরে ধনের গুঁড়ো হাফ চামচ দিয়ে দিলাম এটা একটা মিহি একটা পেস্ট বানিয়ে নেবো বন্ধুরা আমি গ্যাস পরিয়ে দিয়েছি কড়াবশি দিয়েছি দিয়ে দাও দিই তো বন্ধুরা দিয়ে দেবো অল্প করে জিরে সামান্য পরিমাণে চিরে চিড়ে ফোড়ন দিয়ে দিলাম জিরেটা কয়েক সেকেন্ড দিলো মেটে দেবো এরপর দিয়ে দেবো আমি চোখ করে দিয়ে আরে খারাপের মধ্যে দিয়ে দেবো আমি লবণটা লবণটা দিয়ে দেবে পরিমাণ মতো যদি লাগে তো পরে দিয়ে দেবো নাহলে আমি দেবো না রেসিপিটা কিন্তু দেখবেন একটু বাদ দেবেন না খুব সুন্দর খেতে পারি এইভাবে যদি যা আমরা পালং শাক মাকে রান্নাটা খেতে পারি

এরপর দিয়ে দেবো আমি টমেটো টমেটো পুচোটা দেওয়ার পর আমি দিয়ে মশলাটা মশলাটাকে দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নেবো যতক্ষণ না মশলাটা থেকে তেলটা ছেড়ে যাচ্ছে আর এদিকে আমি গ্যাসটা গড়ি দিলাম সামান্য পরিমাণে আমি জল দিয়েছি সামান্য পরিমাণ

তো বন্ধুরা দেখেন ঠিক যেভাবে কষাচ্ছি আপনারা ঠিক সেইভাবে কষিয়ে নেবেন ওইদিকে সাইডে আমার জল প্রথমত জল হয়ে গেছে জল ফুটে গেছে আমি ওইদিকে গ্যাসটা অফ করে দিই এখনও আরও এক দু মিনিট আমি কষিয়ে নিই দারুণ সেন দিয়ে তো বন্ধুরা এরপর দিয়ে দেব এই শাকটা শাকটাকে দিয়ে ফুটিয়ে নিতে হবে দেখতে সুন্দর লাগছে না বন্ধুরা মিনিমাম দু মিনিট কষিয়ে নেবো দিয়ে তারপর আমি গরম জল দিয়ে খুব ভালো লাগে তো বন্ধুরা দেখেন আমি গ্যাস হাইতে দিয়ে মিনিট চারেক ধরে আমি এটাকে কষিয়ে নিয়েছি দেখেন এইভাবে আমরা কষিয়ে নিয়েছি এরপর কি করবো এই ফুটন্ট গরম জলটা আমি দিয়ে দিলাম দিয়ে দেওয়ার পর আমি সঙ্গে সঙ্গে এখানে মাছটাই দিয়ে দেব আর গ্যাসটা মিডিয়াম করে দেব মাছটাকে আমি দিয়ে দেবো একদম গা মাখা গা এটা ঝোল করলে ভালো লাগবে না তারা শাক খেতে ভালোবাসে তারা যদি এরকম শাকটাকে রান্না করতে পারে খুব ভালো লাগে মাছ দিয়ে আরও আমি মিনিট চারিখ ধরে রান্নাটা করব। তারপর আমি নামিয়ে দেবো এরকমই থাকবে আমি চাপা দেবো না তো বন্ধুরা আমি আরও মিনিট তারিখ ধরে রান্না করে নিয়েছি এরপর এটাকে আমি নামিয়ে দেখাচ্ছি তো বন্ধুরা দেখেন দেখতে কত সুন্দর হয়েছে না বিশ্বাস করেন খেতেও কিন্তু খুব সুন্দর অল্পটু মধ্যে অনেকটাই ভাত খাওয়া নিয়ে যাবে এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন রেসিপিটাকে লাইক করবেন শেয়ার করবেন আর নতুন নতুন রেসিপি দেখতে সাবস্ক্রাইব করে নেবেন আবার নতুন কোনো রেসিপি সঙ্গে দেখা হচ্ছে ভালো আর খারাপ